আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Welcome back to my channel. Khichuri ও গরুর মাংস কোরবানি ঈদে খুবই জনপ্রিয় একটি খাবার, কিন্তু খিচুড়ি গুরুপাক জাতীয় খাবার হওয়ার ফলে এই গরমে আমরা খিচুড়ি খেয়ে অস্বস্তি বোধ করি। আজ আমি দেখাবো অত্যন্ত মজাদার এক ধরনের খিচুড়ি, যা খেতে যেমন অসাধারণ তেমনই সহজপাচ্য।
আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করার জন্য এখানে পাঁচশো গ্রাম নাজির চাল এবং আড়াইশো গ্রাম মুগ ডাল ভেজে নিয়েছি। এখন খিচুড়ি রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এক চামচ টেবিল চামচের এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হালকা একটু মরিচের গুঁড়া এবং একটু হলুদের গুঁড়া। এখন আমি চালটা দিয়ে দিব এবং দিয়ে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা আন্দাজ মতো দিবেন। আমার খিচুড়িটা এখন এই পর্যায়ে হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল মজাদার খিচুড়ি, যা গরুর মাংস দিয়ে এই ঈদে খেতে খুবই অসাধারণ লাগবে। আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।